হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদের কিছু গেট light এবং বাউন্ডারি light দেখানোর চেষ্টা করবো ডেকোরেশনের জন্য। প্রতিটা ডিজাইনই বর্তমানে অ্যাভেলেবেল আছে, এগুলো সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। বর্তমানে যেগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলো দেখার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ আপনারা মেসেজ করলে আমরা আপনাদেরকে পিকচারগুলো সেন্ড করে দেবো। সেখান থেকে আপনারা কোয়ান্টিটি বলে দেবেন এবং চয়েস করবেন। আমরা দামগুলো, বর্তমান দামগুলো জানিয়ে দেবো। দামগুলো বলছি না, কারণ আমাদের প্রতিটা মালই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। বর্তমান আপনার হচ্ছে কোস্টিংয়ের উপর ডিপেন্ড করে আমাদের দামগুলো আপ ডাউন করে, তাই অনেক সময় কাস্টমার বুঝতে চেষ্টা করে না বর্তমান মূল্যটি যে বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা বর্তমান মূল্যটি জানার জন্য জাস্ট আমাদেরকে যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাকে পাঠাবেন, বর্তমান মূল্যটি আপনাকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর কীভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন, আপনারা চাইলে অনলাইনে অর্ডার দিতে পারেন। যারা হচ্ছে প্রবাসী বাইরে আছেন বা ঢাকার বাইরে বেশি দূরে থাকেন তাহলে অনলাইন অর্ডার দিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি এবং হচ্ছে কুরিয়ারে দুইটা ফ্যাসিলিটি আছে, সেভাবে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এই ধরনের হচ্ছে বড় বড় খাম্বা সহ কিন্তু আপনারা গেট লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া ছোটো ছোটো আপনার হচ্ছে ওয়ালের উপরে যেগুলো বসায় সেগুলোও পাবেন। হ্যাঁ, আর হচ্ছে সরাসরি আসবেন, আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সপ্তাহে ছয় দিন, শুধুমাত্র শুক্রবার অফ থাকে আমাদের শপটি। সরাসরি এসেও আপনারা চাইলে নিতে পারবেন। আপনার খুচরা পাইকারি দুইভাবে আমরা সেল করে থাকি। যারা ব্যবসা বাইরে আছেন তারা হচ্ছে পাইকারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর যাদের ব্যক্তিগত ব্যবহারের জন্য নেবেন আপনার খুচরো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে দুইশোর অধিক হচ্ছে মডেলের হচ্ছে গেট light আছে। সবগুলো মডেলে আমাদেরকে মেসেজ করলে আমরা পিকচারগুলো সেন্ড করে দেবো, সেখান থেকে আপনারা চয়েস করে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। তাছাড়া আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলতে পারেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।